প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior House থেকে। আর আলহামদুলিল্লাহ একের পর এক প্রজেক্ট হ্যান্ডওভার হয়ে যাচ্ছে আমাদের। সো চলে আসলাম একটা স্টানিং একটা বেডরুম ইন্টেরিয়র নিয়ে, যেই কাজটা আসলে দেখলে শ্যাডোর প্রশংসা কেউ না করে আসলে যেতে পারবে না, এমন একটা বেডরুমের কাজ আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। সো খুবই এলিগেন্ট ওয়েতে এই ক্যাবিনেটটা ডিজাইন করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা একটা ডিজাইনার স্টাইলের একটা ক্লথ ক্যাবিনেট। আর এইটাতে আমরা মিরর ওয়ার্ক রেখেছি, মিররের কাজটা একটু বেশি রাখা হয়েছে এখানে, অ্যাজ ক্লায়েন্ট খুবই মিরর পছন্দ করেন এবং বাসা ওনার বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে কিছুটা ছোট, যার কারণে এই রুমটাকে স্পেশিয়াস লাগানোর জন্য যেন দেখতে আরও বড় লাগে, আলোর প্রতিফলন ঘটে এবং ব্রাইট লাগে দেখতে বাসাটা, সেই জন্যই কিন্তু আমরা এখানে একটু মিরর ওয়ার্কটা বেশি রেখেছি। এবং এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেডের ব্যাক ওয়াল। এটা একটা লাক্সারিয়াস টাইপের একটা বেডের ব্যাক প্যানেল করা হয়েছে, আপলিফট করে কাজটা করা হয়েছে টোটালি। পেছনে আমরা এইভাবে একটা ফুললি লুভার ওয়েতে আমরা ওয়েভ শেপের একটা লুভার প্যানেল করেছি, যেখান থেকে পেছন থেকে আলো আসছে। হালকা একটা রাউন্ড শেপ নিয়েছি এবং দুই সাইড থেকে আবার আমরা একটা হালকা রাউন্ড শেপ নিয়ে এটাকে আপ করে দিয়ে এটাতে কিন্তু আমরা একটা রিফ্লেক্টেড টাইপের একটা ম্যাটেরিয়াল আমরা ইউজ করেছি এখানে। এবং সেই সঙ্গে কিন্তু এটার সাইড থেকে রয়েছে হচ্ছে খুবই দারুণভাবে একটা মার্বেল টেক্সচার প্যানেল, আর সাইডে ছোট ছোট বিট ওয়ার্ক রেখেছি আমরা গোল্ড কালারের। গোল্ড কালার আমরা ফ্রেম ইউজ করেছি, যার মাঝে মাঝে কিন্তু মিরর ব্যবহার করা হয়েছে ছোট্ট ছোট স্লিট আকারে কেটে। আমি যদি এই কাজগুলো একটু কাছ থেকে দেখাই, জাস্ট ফিনিশিংটা আপনারা দেখবেন, অ্যামেজিং ফিনিশিং। শ্যাডো মানেই হচ্ছে এইরকম দারুণ গ্লসি একটা ফিনিশিং আসবে। এবং এখন চলে যাচ্ছি হচ্ছে আমি মূল ক্যাবিনেটটাতে। এটা হচ্ছে রুমে ঢোকার দরজা। দরজাটাতেও আমরা হচ্ছে আমাদের যে থ্রি ডি ডিজাইন ছিল সেই ডিজাইন অনুসারে ফুল দরজাটাকে কিন্তু আমরা রেনোভেট করেছি। এভাবে বিট ওয়ার্ক করা হয়েছে, এক্সট্রা করে আমরা এভাবে বিট কাটিং করেছি, ভেতর দিয়ে কাটিং করে ফুল দরজাটা কিন্তু ডোকো পেইন্ট করা হয়েছে আমাদের যে কালারগুলো হয় সেটার কালারের সঙ্গে মিল রেখে। এবং আমাদের এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, আপনারা জেনে থাকবেন। আমাদের কালারগুলো একদম দেশের বাইরে থেকে আসে, যার কারণে কাজের কোয়ালিটি এত বেশি সুন্দর হয়ে থাকে। আর এটা হচ্ছে পেলমেটটা। পেলমেটেও আমরা দারুণভাবে একদম সিম্পল একটা পেলমেট ডিজাইন করেছি, বাট সিম্পলের মধ্যে বলে না যে গর্জিয়াস, এই এই পেলমেটের কাজগুলো হচ্ছে এমন যে সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা লুক আনা হয়েছে। যারা লাক্সারিয়াস কাজ পছন্দ করেন, যারা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ম বা কজি টোন ক্রিয়েট করতে চান, তাদের জন্য কিন্তু আসলে এই ডিজাইনটা বা এই রকমের একটা বাসা কিন্তু তারা চাইলে আপনার আপনাদের মতো করে করে নিতে পারেন। এবং এটা হচ্ছে ড্রেসিং ইউনিটটা। এটার মিররটাকে, এটার পেছনের লাইটটা ব্লিঙ্ক করছে ক্যামেরা রেজুলেশনের কারণে, দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা একটা জিওমেট্রিক্যাল শেপ নিয়ে এই মিররটা করেছি, যেটার পেছনে কিন্তু একটা কাটিং প্যানেল রাখা হয়েছে, সেই প্যানেল থেকে হচ্ছে আলো বের হচ্ছে। নিচেও কিন্তু আবার ছোট্ট করে একটা মিররের প্রভিশন করা হয়েছে। আমি যদি এখান থেকে দেখাই, মানে শ্যাডোর কাজ আসলে কি বলবো যে আমরা প্রত্যেকটা জিনিস, আমাদের প্রতিটা কাজ থ্রি ডি ডিজাইনের থেকে অনেক বেশি সুন্দর হয়ে থাকে এবং আমরা ছোট্ট থেকে ছোট্ট জিনিসগুলো নিখুঁতভাবে করার চেষ্টা করি, পারফেক্ট ওয়েতে প্রত্যেকটা জিনিসের আমরা কাজগুলো করার চেষ্টা করি। এবং এই যে ডিজাইনটা ক্যাবিনেটের, এই ডিজাইনটা যদি আপনারা একটু লক্ষ্য করে থাকেন, খুব সুন্দর করে কিন্তু বিট ওয়ার্ক করা আছে। এই বিট ওয়ার্কগুলো এভাবে কিন্তু রাউন্ড শেপ করে উপর পর্যন্ত চলে গিয়েছে এবং মাঝের দিকেও কিন্তু আমরা হালকা হালকা করে এখানে বিট ওয়ার্ক করেছি, যেটা এখানে আমরা গোল্ড কালারের হ্যান্ডেল ইউজ করেছি। হ্যান্ডেলটাও কিন্তু একদমই ডিফারেন্ট একটা শেপের এখানে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। সো আমি এই মুহূর্তে পাল্লাটা খুলে আমি ভেতরের অংশটা দেখাচ্ছি। ভেতরের দিকের যে সেগমেন্টটা সেটা কিছুটা এরকম, জাস্ট মন জুড়িয়ে যায় এমন একটা ক্যাবিনেট এটা, এমন একটা বেডরুম অ্যাকচুয়ালি এটা। এবং সিলিংটা আমি দেখাচ্ছি, চারপাশ থেকে আমরা গ্যালারির সিলিং দিয়েছি এবং মাঝখানে আমরা হালকা একটু কাটিং প্যানেলের সিলিং ব্যবহার করা হয়েছে। এখানে আমরা এটাকে একটু ফ্লোরাল প্যাটার্ন নিয়ে এসেছি এই সিলিংটার জন্য। আর এই সাইডে আমরা রুমে ঢোকার সাইডে সুইচের যে ফুল প্যানেলের বক্সটা থাকে, সুইচ সকেটগুলোকে এখানে আমরা অ্যালাইন করেছি এবং সাইডে একটা সাইড শেলফ রেখেছি। এখানে ফোন চার্জ দিয়ে রাখার জন্য এই দুটোকে অংশ আমরা খোলা রেখেছি এবং বাদবাকি পুরো প্রভিশনটা কিন্তু গ্লাসের পাল্লা করে দেয়া হয়েছে।